আপনি কি কোনোদিন যাচাই করে দেখেছেন আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আছে সেটি অন্য কোনো ব্যক্তি ব্যবহার করছে কি বা করে নাই, বা অন্য কোনো ব্যক্তি আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক করে রাখেছে বা রাখে নাই? যদি অন্য কোনো ব্যক্তি আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক করে রাখে, আপনার মোবাইলে থাকার হোয়াটসঅ্যাপে ফটো, ভিডিও এবং আপনার পার্সোনাল মেসেজও সে দেখতে পারবে। চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যদি অন্য কোনো ব্যক্তি আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক করে নেয়, সেই হ্যাকারের হাত থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি সাইডে মোবাইলে স্ক্রিন দেখতে পারেন, জাস্ট আপনাকে স্ক্রিনটি ফলো করতে হবে। সবচেয়ে প্রথমে কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন থাকবে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি সবচেয়ে প্রথমে প্রবেশ করবেন। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করার পর সবচেয়ে উপরের দিকে আপনাকে সবচেয়ে প্রথমে দেখতে হবে উপরে ট্রিপল ডট, সে ট্রিপল ডট দেখাবে, সেই ট্রিপল ডট এর উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন, সেই সেটিংস এর উপর আপনি ক্লিক করবেন। এই সেটিংস এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখবেন এখানে চার্ট নামে একটি অপশন, নিচের দিকে চার্জ, সেই চার্জ এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ওর উপর ট্যাপ দেবেন তখন আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এখানে দেখতে পাবেন একটি অপশন, এখানে চার্ট ব্যাকআপ নামে একটি অপশন দেখতে পাবেন। যখন আপনি চার্ট ব্যাকআপ এর উপর আপনি ক্লিক দিবেন, এখানে দেখবেন আমি চার্ট ব্যাকআপ এর উপর ক্লিক দেবো। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারেন গুগল অ্যাকাউন্ট। গুগল অ্যাকাউন্টের কাছে আপনি একটি দেখতে পাচ্ছেন একটি ইমেল আইডি বা জিমেল আইডি বা গুগল অ্যাকাউন্ট বলতে পারেন। আপনাকে নিশ্চিত হতে হবে যে এই ইমেল আইডিটি আপনার বা আপনার হয় কিবা না। সবচেয়ে প্রথমে আপনি নিশ্চিত হয়ে মনে করুন আপনার যদি এই ইমেল আইডি না হয় তাহলে আপনার মোবাইলে থাকা যে প্রাইভেসি বা আপনার চার্জ ফটো ভিডিও, সেই ভিডিওগুলি অন্য কোনো ব্যক্তি জিমেল আইডির মাধ্যমে সে দেখতে পারছে চ্যাট ব্যাকআপের মাধ্যমে। এবং মনে করুন যদি আপনার এই আইডিটি না হয় তাহলে সেই আইডির উপর আপনি ক্লিক করবেন। এই আইডির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি জিমেল আইডি আমার আছে, এখানে অনেকগুলি আমার জিমেল আইডি আছে। এই ইমেল আইডিগুলি যদি আপনার এভাবে ফুটে আসে যে জিমেল আইডি হবে সেই আইডি আপনি ক্লিক করবেন। মনে করেন এখানে যদি কোনো ইমেল আইডি বা জিমেল আইডি না হয় তাহলে আপনি নিচের দিকে আপনি কি দেখতে পাচ্ছেন, নিচের দিকে আপনি আরেকটি এখানে অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি আবার নতুন করে একটি জিমেল আইডি বানিয়ে অ্যাড অ্যাকাউন্ট এর উপর আপনি ক্লিক করে দিবেন। যদি এখানে যদি অন্য কোনো ব্যক্তির জিমেল আইডি থাকে তাহলে আপনার মোবাইলে বা হোয়াটসঅ্যাপে যতগুলি ফটো ভিডিও হবে সে নিজের ইমেল আইডির মাধ্যমে চ্যাট ব্যাকআপের মাধ্যমে দেখতে পারবে। তাহলে তখন প্রথম স্টেপ হয়ে গেল। দ্বিতীয় আপনি কি দেখবেন, দ্বিতীয় এখানে দেখবেন আবার ব্যাক আসবেন। ব্যাক আসার পর মনে করুন আপনি উপরের দিকে আবার ট্রিপল ডট এর উপর আপনি ট্যাপ দিবেন। ট্রিপল ডট এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে আরেকটি অপশন দেখতে পাবেন।
এখানে আরেকটি অপশন দেখতে পাবেন লিঙ্ক ডিভাইস। যখন আপনার লিঙ্ক ডিভাইসের উপর আপনি ক্লিক দিবেন, এখানে দেখাবে যে আপনার যে WhatsApp অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কি নাই। যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা না থাকে তাহলে আপনার এখানে একদম এরকম একদম ফ্রেশ দেখাবে, একদম সাদা দেখাবে। যদি আপনার এই WhatsApp অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে, এখানে আপনি কম্পিউটারও দেখতে পারবেন অথবা আপনার মোবাইলেও দেখতে পারবেন এবং মোবাইলের নামও দেখতে পারেন। যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে আপনি সেটিকে লগ আউট করে নেন। তখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে ব্যাক আসবেন, আবার ট্রিপল ডট এর উপর আপনি ক্লিক করবেন, আবার এই ট্রিপল ডট এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আবার আপনি সেটিংসে আসবেন। সেটিংসে চলে আসার পর আপনি এখানে দেখতে পাবেন এখানে প্রাইভেসি নামে একটি অপশন, প্রাইভেসির উপর আপনি ট্যাপ দিবেন। প্রাইভেসির উপর আপনি ট্যাপ দিয়ে নিচের দিকে আসবি, স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন এখানে অ্যাডভান্স নামে একটি অপশন, সেই অ্যাডভান্সের উপর আপনি ক্লিক করবেন। এই অ্যাডভান্সের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন এখানে protect IP address, protect IP address এই অপশনটিকে আপনাকে অন করে রাখতে হবে। যদি আপনি আপনার আইপি অ্যাড্রেস অন করে না রাখেন তাহলে কোনো হ্যাকার বা আপনার বন্ধু বান্ধব যাই হোক না কেন, সে ব্যক্তি আপনার ভিডিও কল হোক বা ভিডিও কল হোক বা লাইভ লোকেশন হোক, সেইভাবে আপনার আইপি অ্যাড্রেস সে ট্র্যাকিং করবে, সেই আইপি অ্যাড্রেসের দ্বারা আপনার হোয়াটসঅ্যাপকে হ্যাক করার চেষ্টা করবে। এই ছিল আজকের মূল ভিডিও। টোটাল ইনফরমেশন আপনার কিরকম লাগে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।